আপনি যত বেশি কোরআনিক চর্চা করবেন আপনার ঘরে তত বেশি শান্তি আসবে। এক। দ্বিতীয় হচ্ছে, আমি আপনাদেরকে ছোট্ট একটা জায়গার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে আপনারা লোকমান আলাইহিসসালাম নাম শুনেছেন? লোকমান আলাইহিসসালাম, যার নামে একটি সূরাই নাজিল করা হয়েছে, এই সূরা লোকমানের মধ্যে লোকমান আলাইহিসসালাম তার সন্তানকে এগারোটা উপদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সন্তানকে চক্ষু শীতলকারী বানানোর জন্য তিনি তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, সুবহানাল্লাহ পড়েন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইজুহু। ভালো করে শুনুন সম্মানিত বোনেরা এবং ভাইয়েরা, অভিভাবকবৃন্দ, সন্তানকে ওয়াজ করতেছে পিতা। বলেন তো কাকে কে ওয়াজ করতেছে? সন্তানকে পিতা ওয়াজ শোনাচ্ছে। আমরা কিন্তু বাইরে গিয়ে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ বড় বড় কথা বলি, আমরা যারা বক্তা আছি বাইরে অনেক মাহফিলে বড় বড় কথা বলি। যারা একটু জ্ঞানী স্কলার, আল্লাহ যাদেরকে জ্ঞান দিয়েছেন, বিভিন্ন টিভি পর্দায় অনেক দামি দামি কথা বলি, কিন্তু পরিবারের মধ্যে আমরা ওয়াজ কম করি। অথচ পারিবারিক ওয়াজটা আগে করা দরকার, তার কারণ পরিবার সম্বন্ধে আমি জিজ্ঞাসিত হব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সেজন্য লোকমান আলাইহিসসালাম সর্বপ্রথম তার সন্তানকে ওয়াজ করছেন। ওয়াজটা কি? আল্লাহ তাআলা বলছেন ইয়া বুনাইয়া, সন্তানকে ডাক দিয়েছেন ইয়া বুনাইয়া। আমার দিকে একটু তাকান তো দেখি, ইয়া বুনাইয়া। বুনা শব্দের অর্থ হচ্ছে সন্তান, ইবনুন অর্থ কি? সন্তান। কিন্তু এর মাদ্দার দিক থেকে যদি নির্ধারণ করা হয়, মুআজ্জামুল ওয়াসিত এবং বিভিন্ন বড় বড় ডিকশনারিতে যেটা এসছে, তার অনেকগুলো কথার মধ্যে আমার একটা কথা খুব ভালো লেগেছে, আল মাআরিফ বৈরুত ছাপা যেটা, এখানে ইবনুন শব্দের একটা ভালো অর্থ আমাকে খুব আকৃষ্ট করেছে। এটাকে কখনো বেনা শব্দ থেকে নেওয়া হয়েছে, যেমন ইসলামের বেনা কয়টা? পাঁচটা বেনা। বেনা মানে হচ্ছে খুঁটি, আর বুনাইয়া এটা আমার খুঁটি। খুঁটির উপরে যেমন একটা বিল্ডিং দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনই বাবা মায়ের ঐতিহ্য দাঁড়িয়ে থাকে সন্তানের উপরে। এজন্য ডাকতেছে আমার খুঁটি। সাব্বুন শব্দের অর্থ হলো যুবক, কিন্তু সাব্বুন অর্থ যুবক নয়, বরং এর অর্থ হলো স্ফুলিঙ্গ। যুবকের ভেতরে একটা বড় রকমের স্ফুলিঙ্গের মতো পাওয়ার আছে। যেমন এই যে কোটা আন্দোলন, তার সংস্কার আন্দোলন করলো, কারা করেছে? বৃদ্ধরা না, কারা করেছে? যুবকরা একটা বিপ্লব ঘটিয়ে দিয়েছে। এই জন্য ওদের ভিতরে আছে অগ্নিস্ফুলিঙ্গ, বুকের ভিতর জ্বলছে আগুন, এভাবে কি যেন ওরা গান গাইল না। তো যাই হোক, সেই জায়গাটা, এই জন্য তাদের যুবকদের বলা হয়েছে যে সাব্বন। ঠিক তেমনই সন্তানকে লক্ষ্য করে বলছেন ইয়া বুনাইয়া। আমরা একটু আদর করে যেন সন্তানকে ডাকি। আমরা অনেক সময় ডাকি এই ওঠ, এরপরে তাদেরকে কখনো কখনো একটু রাগ দিয়ে ধাক্কা দিয়ে, এভাবে নয়, বরং একটু আদর দিয়ে ডাকা, একটু মহাব্বত করে ডাকা, একটু স্নেহ দিয়ে ডাকা, কারণ ওরা আদর চায়। আর আপনি আদর করবেনই বা কাকে? মা হয়েছেন, বাবা হয়েছেন, কত মায়া ওর জন্য আপনার। এই জন্য এর মাথায় একটু হাত দিয়ে আদর করুন। সকালবেলা একটা চুমু খাবেন। আপনি একটু খেয়াল করেন কত সন্তান আছে যার মা নাই, আবার কত মা আছে যার সন্তান নাই। এ সন্তানের একটু মুচকি হাসি দেখার জন্য আপনি জীবনের ঝুঁকি নিয়েছেন, মাথার ঘাম পায়ে ফেলতেছেন পিতা, রক্ত পানি করে টাকা আয় করছেন। অতএব আপনি আপনার সন্তানকে কখনো অনাদর করবেন না প্লিজ, কারণ এই সন্তান আপনার চক্ষু শীতলকারী। ওর প্রত্যেকটা, ওর ঘুম নিদ্রা, ওঠা বসা, স্কুল মাদ্রাসা, এখান থেকে নিয়ে ড্রেস আপ, সব জায়গায় আপনি স্মৃতি রেখে যান। একদিন সন্তান যখন সেজদায় পড়ে যাবে কিংবা দুইটা হাত বাড়াবে, তখন আপনার জন্য দোয়া করবে, এই স্মৃতি তাকে কাঁদাবে, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে। সুতরাং এখানে যারা আসছেন, আপনাদেরকে শুধুমাত্র বলছি না আপনার সন্তান চক্ষু শীতলকারী হবে, বরং আমি বলতে চাই আমরাও যেন আমাদের মা বাবাদের চক্ষু শীতলকারী হতে পারি, আমরা যেন আমাদের মা বাবাদের চোখের যন্ত্রণা না হয়ে যাই। আল্লাহ আমাদেরকে রহম করুন। ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম ডাকলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরাফিল মানাম আন্নি আযবাহুকা। এমনি করে সব আম্বিয়া আলাইহিমুস সালাম ডেকেছেন মায়া করে, আদর করে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করবে না। আজকে শিরক আমাদের দেশেও প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। কেউ বা পীরের কাছে নিয়ে যাচ্ছে সন্তানকে সেজদা দেওয়ানোর জন্য, মাজারের কাছে নিয়ে যাচ্ছে দোয়া আনার জন্য, পীরের নামে খাসি জবা দিয়ে আসে দরবারে, মান্যত করে আসে। না না, শিরক মুক্ত ইমান গঠন করা সর্বপ্রথম কাজ বাবা মায়ের, আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়া। আপনি যদি আল্লাহর সাথে আপনার সন্তানকে পরিচয় করিয়ে দিতে পারেন, তাহলে আপনাকে মর্যাদাপূর্ণ অভিভাবক হিসাবে, বাবা মা হিসাবে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছেন আল্লাহ নিজে। অতএব আপনার কর্তব্য আপনার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়া। আর এই জন্য আল্লাহর সাথে পরিচয় করিয়ে দিতেই মূলত রাবা প্রতিষ্ঠিত হয়েছে। এই রকম হাজারো প্রতিষ্ঠান গঠিত হয়েছে। আবার আল্লাহর নাম ভুলিয়ে দেওয়ার জন্য হাজারো শিক্ষা ব্যবস্থা চালু বাংলাদেশেও আছে, বিশ্বে আছে। এই মুহূর্তে আপনারা বুদ্ধিমতী, বুদ্ধিমান অভিভাবক যে আপনার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জায়গায় আপনারা এসেছেন, বিশ্বাস করি এখানের সন্তানগুলো আপনাদেরকে ভুলে যাবে না। আপনারা বুদ্ধিমান, আপনারা বুদ্ধিমতী, প্রচণ্ড বুদ্ধির পরিচয় দিয়েছেন।
আপনার সন্তান যদি আপনার জন্য দোয়াই না করতে পারে, যে দোয়া আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, তুমি এই বলে দোয়া করো, এর অর্থ হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাকিম আর আপনি হইলেন আসামি। আল্লাহ নিজে একজন ওকিল নিয়োগ দিয়েছেন তার দরবারে, আর কোন ধারায় দরখাস্ত করতে হবে আসামিকে মুক্ত করার জন্য, সেই ধারাটাও আল্লাহ সূরা কসাস, সূরা বানি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে বলে দিলেন যে আমার, হে আমার বান্দা, আমার, তুমি তো তোমার মা বাবার জন্য দোয়া করবা, এইভাবে আমার কাছে দোয়া করো, এর মানে তুমি এইভাবে দোয়া করলে আমি আল্লাহ তোমার মা বাবাকে মাফ করে দেব। ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, এমন নেককার সন্তান যে দোয়া করবে তো সাদাকায়ে জারিয়া। তা নেককার সন্তান, চক্ষু শীতলকারী সন্তান গঠনের জন্য সর্বপ্রথম তাকে ঈমান শিক্ষা দিতে হবে। বলেন তো কি দিতে হবে? ঈমান শিক্ষা। আপনাদের এই মাদ্রাসায় ঈমানের শিক্ষা আছে না? ঈমানের উপর বইয়ের ব্যবস্থা। আপনি পারতেন না, কিন্তু আপনার হয়ে এই কাজটা রাবা দায়িত্ব নিয়েছে, এরকম অনেক প্রতিষ্ঠান আছে দায়িত্ব নিয়েছে। বলুন দেখি, টাকা দিয়ে কি এদের ঋণ শোধ করা যাবে? টাকা দিয়ে কি মূল্যায়ন করা যায়? এজন্য মাদ্রাসারও অভিভাবকের দায়িত্ব আপনাদের নিতে হবে। আপনি শুধু আপনার সন্তানের অভিভাবক না, বরং হাজার সন্তান যেন এখানে এসে ঈমান শিখতে পারে, এই জন্য এই প্রতিষ্ঠানের একজন বিশ্বস্ত অভিভাবকের মতো আপনার আচরণ অবশ্যই আমাদের বিভিন্ন দিনই প্রতিষ্ঠানগুলো কামনা করে। এক, আল্লাহ তাআলা এত খুশি হলেন যে লোকমান, আমার সাথে তোমার সন্তানকে পরিচয় করিয়ে দিলা, কিয়ামত পর্যন্ত এই মা বাবার সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ সন্তানের উপর ফরজ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। সুবহানাল্লাহ, আল্লাহ কত দয়ালু। যখন আল্লাহর সাথে পরিচয় লিঙ্কটা হয়ে গেল সন্তানের, সাথে সাথে আল্লাহ বললেন, আমি আল্লাহ তাআলা প্রত্যেক সন্তানকে ফরজ করে দিলাম তারা যেন তাদের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করে, চক্ষু শীতলমূলক আচরণ করে। বাবা মায়ের দিয়ে অলি অলিদাইন শুরু করে আল্লাহ এবার মায়ের কথাটা বাড়াইয়া দিলেন। সুবহান, আজকে মায়েরা বেশি এখানে, এই জন্যই তো মনে হয় কোরআনের আয়াতটা এরকমই হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক ইলাইয়াল মাসির। আল্লাহ তাআলা বলছেন, আমি মায়ের ব্যাপারে তোমাদেরকে বেশি নসিহত করছি, তার কারণ তোমার মা তোমাকে কষ্ট করে গর্ভধারণ করেছে, কষ্ট করে প্রসব করেছেন এবং তোমাকে লালন পালন করেছেন, দুধ পান করিয়েছেন, সুতরাং তার দিকে বেশি খেয়াল রেখো। সুবহানাল্লাহ বিহামদি। আহ, আল্লাহ তাআলার সাথে লিঙ্ক দিয়ে দিলেন লোকমান আলাইহিস সালাম, আর তামাম দুনিয়ার সমস্ত সন্তানদেরকে বলে দিলেন মা বাবার দিকে খেয়াল রাখো, মা বাবার দিকে খেয়াল রেখো, যত্নবান হও। এমনকি নবী বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবা তোমার বেহেশত কিংবা দোজখ। এরপর মোরালিটি ডেভেলপ করাতে গিয়ে আবার লোকমান আলাইহিস সালাম সন্তানকে বলছেন, চক্ষু শীতলকারী সন্তান শোনো, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে আমার সন্তান, একটা কথা মনে রেখো, তুমি এই যে দুনিয়ার বুকে যা কিছু দেখো না কেন, আসমান এবং জমিনের মধ্যে একটা বিন্দু অণু পরমাণু পরিমাণও সরষা দানার মতো কোনো জিনিস যদি কোনো জায়গায় পড়ে থাকে, মনে রাখবা এটাও কিন্তু আল্লাহ তাআলা দেখেন। অতএব তুমি দৃষ্টি রাখবে, অন্তরে বিশ্বাস করে থাকো যে তুমি গুনাহ করো কিংবা নেক করো, এগুলো কিন্তু আল্লাহর দৃষ্টির বাইরে নয়। অতএব তুমি তোমার আমলের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি লালন করো। যদি ছোটবেলায় বাবা মা এই কথাগুলো কোনো সন্তানকে পড়িয়ে দিতেন, ওই সন্তান একদিন ডিসি হবে, এসপি হবে, সচিব হবে। কোনোদিন কি এই সন্তান জনগণের টাকা আত্মসাৎ করে তারপর বাড়ি গাড়ি করে দুর্নীতি করে কোনোদিন অর্থনীতির সমৃদ্ধির জন্য অপচেষ্টা করার সুযোগ ছিল? ছিল না। চক্ষু শীতলকারী সন্তান কোনোদিন দুর্নীতিবাজ হতে পারে না। এরপরে আবার বলতেছেন, শুনো, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা, হে আমার সন্তান তুমি নামাজ প্রতিষ্ঠা করো। সুবহানাল্লাহ বিহামদি। আপনার সন্তান ঘুমায় যে না ওর চোখে ব্যথা হবে, ঘুম থেকে উঠালে চোখ ডলতে ডলতে উঠবে, কেমন হবে? আপনি চোখ আজকে আপনার সন্তানের চোখের ঘুম ভাঙ্গালেন না, এই সন্তান আপনার চক্ষু শীতলকারী হবে না। আল্লাহর জন্য যদি ওর চোখের ঘুম ভাঙাতেন তাহলে ওই সন্তান পুরোটাই আল্লাহ তাআলা আপনার জন্য চোখের শীতলকারী বানাইয়ে দিতেন। অতএব আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে সন্তানদেরকে কোনো ছাড় দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মনে পড়ে, অনেকগুলো উপদেশ দিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষবারে বললেন, কখনো শাসনের লাঠি তাদের মাথা থেকে সরিয়ে নিবে না, মাথার উপর থেকে। এর মানে হচ্ছে তাদের উপর অত্যাচার কিংবা জুলুম করা নয়, বরং এখানে বিষয়টা হবে এই যে বিষয়টা হবে এই যে যাতে করে আপনার নেতৃত্ব এবং আপনাকে দেখলে যেন একদিকে মায়াও করে ও বিশ্বস্ত জায়গা মনে করে সন্তান, ঠিক তার পাশাপাশি যেন আপনার, আপনাকে যেন অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে সে যেন মান্যও করে, এমন একটা বিষয়। এরপরে বলা হয়েছে ওয়ামুর বিল মারুফ, ভালো কাজের আদেশ করবে। আপনারা দেখুন, আপনার সন্তান যদি স্কুলে পড়ে, মাদ্রাসায় পড়ে, সে যদি ভালো কাজের আদেশ করার অনুভূতি লালন করে এবং অনহা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে নিষেধ করবে, যদি এইটা হয় পারিবারিক শিক্ষা, তাহলে দেখা যাবে সে একসময় পুলিশ হয়ে, আইজিপি হয়ে, কিংবা সে ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা হয়েও কমপক্ষে মানুষকে অত্যাচার করার জন্য টর্চার সেল তৈরি করবে না। মানুষের কাছ থেকে জীবনের নাশের হুমকি দিয়ে তার কাছ থেকে টাকা পয়সা আত্মসাৎ করবে না। এই যে আপনি এখন নসিহত করছেন সন্তানকে, এইটাই আপনার ইন্তেকালের পর ওসিয়ত হয়ে যাবে। অর্থাৎ মা তো এটা বলতো, বাবা তো এটা বলতো। এই জন্য চক্ষু শীতলকারী সন্তান হিসাবে আপনার চক্ষু প্রথমে এমনভাবে উন্মীলন করতে হবে। আপনার শকুন নাম শুনেছেন? শকুন, শকুনের চোখের পাওয়ার সবচেয়ে বেশি। সে যখন ক্ষুধা পায় তখন সে উপরে উঠতে থাকে, উপরে উঠতে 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 অনেক উপরে ওঠে। বিজ্ঞানীরা গবেষণা করে দিয়েছে দুইশো কিলোমিটারের মধ্যে যদি কোনো খাবার থাকে তাহলে শকুন তা দেখতে পায়। চিন্তা করেন। এই জন্য বাবা মাকে বলবো, কথাটা শুনতে একটু খারাপ লাগবে, মন খারাপ, অর্থাৎ শকুনি চোখ হতে হবে। অ্যাটলিস্ট আমার সন্তান কি করে, আমার সন্তান কি করে এই ব্যাপারে আপনাকে অ্যালার্ট হতে হবে। আর সন্তান লালন পালন করাও কিন্তু একটা ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মা সন্তান গর্ভধারণ করলো, লালন পালন করলো এবং সে যখন তাকে বড় করে তুললো, এই দুই বছর যে দুধ পান করালো, এর ফলে আল্লাহ দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব দান করবেন। এবং যখন সে দুধ পান করায়, প্রতিবার যখন দুধ পান করে একটি জীবন বাঁচানোর সওয়াব আল্লাহ তাআলা ওই মায়ের আমলনামায় দান করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে এই কাজটা খুব কঠিন, তাকে ঝুঁকি নেওয়ার ব্যাপারে অভ্যস্ত করতে, ইন্না যালিকা মিন আজমিল উমুর, যে মনে রাখবা ভালো কাজের কথা এবং ভালো কাজের আদেশ খারাপ কাজে নিষেধ করতে গেলে সমাজে কিছু লোক তোমাকে বাধা দিবে, এই অবস্থায় পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। তাকে শক্তিশালী এবং বুদ্ধিমত্তার সাথে ঝুঁকি নেওয়ার জন্য অভ্যস্ত করে বীরত্বের একটি চরিত্রে তাকে গঠন করতে হবে। এই ঠান্ডা লাগবে, বৃষ্টিতে যেও না, এই এটা করো না, ওই দিকে যাইও না, এভাবে বলার দরকার নাই। আমি আজকে দেখতেছিলাম পানি লাগবে, পানি, বলেন তো আমি কার কথা বলছি? মুগ্ধের কথা। একদিকে টিয়ার সেলের ধোঁয়ায় চোখ খুলতে পারছে না, এরপরও এদিকে যাচ্ছে ওদিকে ছোটাছুটি করছে। এমনি যদি মানবতা দরদি না বানানো যায় তাহলে আপনার সন্তান আপনার চক্ষু শীতলকারী হবে না। ওয়ালা তুসাইর খদ্দাকালিন নাস, মানুষকে কখনো হেয় প্রতিপন্ন করবে না, সে অন্য ধর্মের হলেও না। মানুষের প্রতি ভালোবাসা এবং দায়বদ্ধতার শিক্ষা তাকে দিতে হবে। এবং জমিনের বুকে অহংকার করো, ওয়ালা তামশি ফিল আরদে মারাহা, এবং জমিনের বুকে অহংকার করো না। এই যে আপনার কাজের মহিলা যে বাসায় আছে তাকে তুচ্ছ করে কথা বলছে, দূর আত্মীয় হয়তোবা আপনারই বোন গরিব হয়ে গেছে, এই বাসায় আসবে ও আর কি খাবে, এই ফুবির জন্য খালার জন্য এত কিছু করার দরকার, চাচার জন্য এত কিছু করে নাকি, ও আবার চাচা পাগল হয়ে গেছে, ও আবার খালা পাগল হয়েছে, ওর ফুপির জন্য পারলে এত দরকার নাই, ওরা অনেক কিছু নিছে। এই বলে বলে সন্তানগুলোকে হীনমনা বানাবেন না, বরং তাকে শেখাতে হবে ফুফির প্রতি তোমার হক আছে, খালার প্রতি হক আছে, মামার প্রতি হক আছে, ফুফাতো ভাইয়ের প্রতি হক আছে, দাদার প্রতি হক আছে, নানার প্রতি হক আছে। এই হকগুলোকে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য হিউম্যানিটি ডেভেলপ যদি না করাইতে পারেন তাহলে আপনার সন্তান একদিন আপনাকেও ভুলে যাবে। এরপরে বলছেন যে আল্লাহ তাআলা বলছেন জমিনের বুকে অহংকার করে চলো না, কারণ আল্লাহ অহংকারীকে ভালোবাসে না। ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা, চিৎকার করে কথা বলবা না, চেঁচামেচি করবে না, বরং জ্ঞানের সাথে গভীরভাবে কথা বলবে। সময় শেষ, আমি আপনাদের কাছে শেষ কথাটা এভাবে বলতে চাই।
চোখ আপনার আর পাওয়ার সন্তান। একটু ভালো করে বলেন, এই চোখের মধ্যে লেন্স আছে না? লেন্সটা নষ্ট হয়ে গেলে, মানে কর্নিয়াটা যদি নষ্ট হয়ে যায়, তখন অতিরিক্ত কি লাগায়? একটা লেন্স লাগিয়ে দেয়। আমরা সন্তানের, আমাদের চোখগুলো আছে আমাদের, কিন্তু পাওয়ারটা হইল সন্তান। অতএব আপনি যত পাওয়ারফুল সন্তান গড়ে তুলবেন, ভালো সন্তান গড়ে তুলবেন, আপনার চোখ তত দূর পর্যন্ত পাওয়ার বিস্তৃত করবে। এজন্য ইসলাম সব সময় সন্তানের প্রতি যত্নবান হতে যেমন শেখায়, দায়িত্ব পালন করতেও শেখায়। আসুন না, যেই পিতার কথা বলে যে আমি শুরু করেছিলাম, সেই সন্তান যখন বলতেছিলেন যে আমি চোখে তার নাকের ঘ্রাণ পাচ্ছি ইউসুফের ষোলোশো কিলোমিটার দূরে বসে, তখন ঘরেরই অন্য কেউ কেউ বলতেছিল, পুত্রবধূরা বলতেছিল, আগে মনে করেছিলাম যে এ লোকটা পাগল হয়ে গেছে, কিন্তু এখন দেখছি পুরাই পাগল। সতেরো বছর পর্যন্ত হয়ে গেল, এখনো পর্যন্ত খবর নাই যার, আর সে এখন নাকি নাকে ঘেরান পাচ্ছে। যখন ওই সন্তানেরা ঠিক মিশর থেকে জামা নিয়ে আইসা বাবার কাছে চেহারার মধ্যে দিলেন, আল্লাহ রব্বুল আলামিন শুধু চোখের আলো ফিরিয়ে দেন নাই, বরং ওই যে তেইশ বছর আগে বলছিলাম, তেইশ বছর আগে যে শক্তি সামর্থ্য ছিল, আল্লাহ রব্বুল আলামিন সন্তানের ঘেরানের বরকতে ঠিক এটাই আল্লাহ তাআলা পূর্ণ জীবনও তাকে সুস্থতাও ফিরিয়ে দিয়েছেন। সুতরাং এই দুনিয়ায় যারা সন্তান হারিয়েছে, আজকে যদি কোনো অভিভাবক থাকেন, দোয়া করছি আপনার সন্তানের বরকতে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন এবং নেককার সন্তান কিয়ামতের দিন সুপারিশকারী হবে আপনার সন্তান। যেই সন্তানগুলো শহীদ হয়ে গেল বাংলাদেশের এই স্বাধীনতার পর্বে, আল্লাহ তাআলা ওই মায়েদের অন্তরগুলোকে শীতল করে রাখুন, সন্তানগুলোকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নিন। আর আমাদের সন্তানগুলো যেন আমাদের চক্ষু শীতলকারী হয়ে ওঠে। ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে পিতা যেমন করে শান্তি পেয়েছিলেন, আমাদের সন্তানগুলোকেও যেন আল্লাহ তাআলা ইউসুফের মতো চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল হওয়ার তৌফিক দান করেন। আমিন।
Raba I C M.